এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, পাক সরকারের বিরুদ্ধে বালুচিস্তানে বিক্ষোভ, কি কারণে বিক্ষোভ আমরা জানবো। নিউজ রুমে চলে যাব সরাসরি আমাদের প্রতিনিধি কিশলয়ের কাছে। কিশলয়, ঠিক কি কারণে এই বিক্ষোভ, কি জানা যাচ্ছে?
একেবারে এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং, বালুচিস্তানে শুরু হলো প্রবল বিক্ষোভ। এর আগে আমরা বারবার বলেছি পাকিস্তান খান খান হওয়ার পথে এবং তার মধ্যে বালুচিস্তান অন্যতম সেই জায়গা, আফগানিস্তানের কোলঘেঁষা এলাকা, যেখানে বারবার বিক্ষোভ হয়েছে। বালুচিস্তানের মানুষ বারবার চেয়েছেন পাকিস্তান সরকারের অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তুলতে। এবার সেই আওয়াজ আরো বাড়লো, বিক্ষোভে নামলো বালুচিস্তানের একাধিক স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরা। আমি স্কুল কলেজের নাম বলবো। এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বেশি বিক্ষোভ যেখানে হচ্ছে সেই কলেজটি হলো একটি ল কলেজ, এবং সেই ল কলেজ যেটার নাম হচ্ছে টারবাট ল কলেজ, কেচ অঞ্চলে, সেখানে প্রবল বিক্ষোভ শুরু করেছে ছাত্রছাত্রীরা। তার সঙ্গে সঙ্গে একাধিক পাকিস্তানের সরকারি বিল্ডিং এর সামনে বিক্ষোভ চলছে, কুশপুত্তলিকা দাহ করা হচ্ছে, প্ল্যাকার্ড নিয়ে স্লোগান তুলছে পাকিস্তানের সাধারণ ছাত্রছাত্রীরা। তারা বলছে খান খান পাকিস্তান, এবং সেই খান খান পাকিস্তানের আওয়াজে বালুচিস্তান আর কতক্ষণ ধরে রাখতে পারবে পাকিস্তান, সেই প্রশ্ন উঠছে। পাকিস্তানের সরকারের বারবার অত্যাচার, বালুচিস্তান থেকে সাধারণ নাগরিকদের তুলে নিয়ে যাওয়া, অত্যাচার করা, হিন্দু হত্যা করা, এমনকি বালুচিস্তানের স্থানীয় যে পপুলেশন, স্থানীয় যে মানুষ, তাদের ওপর পাকিস্তান সরকারের অত্যাচারের বিরুদ্ধে সরব হয়েছেন বালুচিস্তানের মানুষ। এই মুহূর্তে চলছে প্রবল বিক্ষোভ। এই মুহূর্তে এই লেটেস্ট আপডেট।
ধন্যবাদ কিশলয়। পাক সরকারের বিরুদ্ধে বালুচিস্তানে বিক্ষোভ চলছে, বালুচিস্তানে শুরু প্রবল বিক্ষোভ। আর এই বিক্ষোভের জেরে একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে, পাকিস্তান থেকে কি আলাদা হওয়ার পথে বালুচিস্তান?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।